একদিন একটা গরু ঘাস খেতে খেতে জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছিল। জঙ্গলে কিছু দূর যাওয়ার পরে একটা বাঘের সঙ্গে মুখোমুখি দেখা। বাঘ তো হুঙ্কার দিল গরুটিকে খাওয়ার জন্য। গরু তো ভয় পেয়ে গেল। গরু ভয় পেয়ে সামনের দিকে দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে গরু একটা জলাশয়ের ভিতরে লাফ দিল। বাঘও সঙ্গে সঙ্গে লাফ দিল ওই জলাশয়ের ভিতরে। জলাশয়টা ছিল কাদা দিয়ে ভরা, পানি ছিল খুবই কম। কিছু দূর যাওয়ার পরে গরুর পাগুলো ওই কাদার ভিতরে আটকে গেছিল। বাঘেরও পা কাদার ভিতরে আটকে গেছিল, কিন্তু গরু এবং বাঘের দূরত্ব ছিল বেশ কিছুটা। গরু তো খুব ভয় পেয়ে গেছিল যে এই বুঝি বাঘ আমাকে খেয়ে ফেলবে। আর বাঘ মনে মনে চিন্তা করছিল, আজকে খাইছি গরুরে। যখন সন্ধ্যা ঘনিয়ে আসছিল তখন গরুটি হাসতে শুরু করলো। বাঘ গরুকে বলল, তুই হাসছিস কেন? মৃত্যুর আগে শেষ হাসি কি এটা? গরু বলল, না, আমি হাসছি এজন্য যে কিছুক্ষণ পরে আমার মালিক আমাকে খুঁজতে আসবে জঙ্গলে। ঠিকই আমার মালিক আমাকে উদ্ধার করে নিয়ে যাবে, কিন্তু তোর কি কোনো মালিক আছে? বাঘ বলল, আমার মালিক আমি নিজেই, আমিই তো সেরা, আমি বাঘ, এই জঙ্গলের প্রাণীদের রাজত্ব করি আমি। কিছুক্ষণ পর সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে গরুর মালিক খুঁজতে খুঁজতে ওই ডোবার পাশে চলে গেছে। গিয়ে দেখছে গরুটি সামনে দাঁড়িয়ে আর বাঘটি পিছনে। তখন ওই মালিক লাঠি দিয়ে বাঘকে পিটাতে পিটাতে ওখানেই মেরে ফেলল। আর গরুটিকে কিছু মানুষের সহযোগিতায় ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসলো বাড়িতে। গল্পে আমরা এতটুকুই জানি, কিন্তু এর পরের অংশটুকু আমাদের হয়তো জানা কারোর আছে অথবা কারোর নাই। পরের অংশটা ছিল এরকম, ওই জঙ্গলে বাঘের বাচ্চারাও বাঘের পিছনে পিছনে দৌড়াচ্ছিল।
দৌড়াতে দৌড়াতে যখন দেখলো তাদের মা ডোবাতে লাফ দিয়েছে, তারা জঙ্গলে একটা গাছের নিচে বসে পড়ল। ওই বাঘিনীর ছিল দুটো বাচ্চা, দুটোই ছিল পুরুষ। যখন বাঘটিকে মেরে ফেলল মানুষ, তখন বাচ্চাগুলো অসহায় দৃষ্টিতে দেখল যে তাদের মাকে পিটিয়ে মেরে ফেলল। অনেকদিন পর ধীরে ধীরে বাচ্চাগুলো বড় হলো। বাচ্চাদের মনের ভিতরে প্রতিহিংসার আগুন জ্বলছিল। বড় হয়ে একদিন ওই কৃষক যখন ওই জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন কৃষকের উপরে ওই বাচ্চা বাঘ দুটো যখন বড় হয়ে গেছে, তারপরে হামলা শুরু করলো। দুই দিক থেকে দুটো বাচ্চা এসে একজন কৃষকের ঘাড় চেপে ধরল, একজন পা চেপে ধরে টেনে নিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে কৃষককে খেয়ে ফেলল। প্রতিহিংসা শুধু মানুষের ভিতরে আছে এমনটা নয়, প্রতিহিংসা জঙ্গলে প্রাণীদের ভিতরেও আছে। যে প্রতিহিংসার শিকার হয়েছিল ওই কৃষক।